এই রকম এক বাটি সাজানো গোছানো হালিম যদি ইফতার টেবিলে আপনার সামনেও থাকে, মনের অজান্তেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম। হালিম বানানোর জন্য প্রথমেই আমরা কড়াইতে 1 কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি, সাথে সামান্য লবণ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিব। আমাদের পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, তুলে নিচ্ছি। খাসির মাংস নিয়েছি 300 গ্রাম, একটু ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। একই তেলের মধ্যে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে 2 মিনিট ভাজবো। 1 চা চামচ আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিব 1 চা চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিব 1 চা চামচ। নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ। এরপর দিয়ে দিব খাসির মাংস। মাংসগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিব কিছুটা পানি। আপনারা চাইলে এখানে গরু কিংবা মুরগির মাংসটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। আর দিয়ে দিব হালিম মিক্সের প্যাকেটের মশলাটা, অর্ধেকটা দিয়েছি আমি, বাকি অর্ধেকটা পরে দিব। এভাবে করে 5 মিনিটের মতো সব কিছু ভালো করে কষিয়ে নিব। আশা করব না টেনে পুরো ভিডিওটি দেখবেন। কষানো হয়ে গেছে। এবার আমরা মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হতে হতে হালিম মিক্সের প্যাকেটটাকে খুলে আমরা চাল ডালের মিশ্রণ নিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটি বাটিতে ঢেলে নিব। এখানে আমরা পুরো প্যাকেটের মিশ্রণটি নিয়ে নিয়েছি। এবার আমরা ফুটন্ত গরম পানি নিয়ে নিব 2 কাপ। অল্প অল্প করে এই মিশ্রণের মধ্যে দিয়ে দিব আর নেড়েচেড়ে মিশিয়ে নিব। একসাথে কখনোই পানিটা দিয়ে দিবেন না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবেন, যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি। একসাথে পানিটা দিয়ে দিলে কিন্তু দলা পেকে যেতে পারে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢেকে একটা সাইডে রেখে দিব 15 মিনিটের মতো। ততক্ষণে আমাদের মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা আপনাদেরকে একটু চাল ডালের মিশ্রণটি খুলে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ভালোভাবে ভিজে গেছে। এখন আমরা চলে যাব চুলায়। মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। নেড়ে চেড়ে এখন দিয়ে দিব হালিম মিক্স। দিয়ে সব কিছু একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এখন পানি দিয়ে দিব। যে বাটিতে আমরা মিশ্রণটি রেখেছিলাম সেই বাটিটি ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। সাথে আমি আরও এক বাটি পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা অপেক্ষা করব হালিম মিক্সের সাথে মাংসটা ভালোভাবে রান্না হওয়ার জন্য। এরপর আমাদের রান্না হতে আরও সময় লেগেছিল প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। আমাদের রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে।
এই পর্যায়ে নেড়ে চেড়ে দিয়ে দিব হালিমের যে মশলাটা অর্ধেকটা রেখে দিয়েছিলাম সেই অর্ধেকটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা। দিয়ে 1 মিনিটের মতো রান্না করে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের মজাদার হালিম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তৈরি হয়ে গেল আমাদের হালিম মিক্স, আমরা নামিয়ে নিয়েছি। এবার একটি বাটিতে কিছুটা আমি ঢেলে নিচ্ছি। পরিবেশন করার জন্য এর মধ্যে এখন দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা, কিছু ধনিয়া পাতা কুচি আর কিছু কাঁচা মরিচ কুচি। দিয়ে দিব লম্বা করে কিছু আদা কুচি। সেই সাথে দিয়ে দিব এক টুকরো লেবু। লেবুটা কিন্তু অবশ্যই দিবেন। আপনি যদি হালিমের পারফেক্ট টেস্ট চান তাহলে কিন্তু লেবুটা অবশ্যই দিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের হোমমেড মজাদার হালিম মিক্স। আর আজকের রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।